6টা লোক হয়েছে।
হ্যাঁ, 10।
6 10।
কতটা? এগুলি কোথায় আছে গো?
একবার গুনেলে একবার, হ্যাঁ।
চিঠিটা খরচার হাতে পাঠাচ্ছি, মাংসের জায়গাটা কি হবে ওটা লিখে ফাইনাল করে পাঠিয়ে দেবে। মাংসটা কি হবে?
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে একদম। তো চলো দেখা যাক। আজকে আমরা গ্রামের বাড়ি যাচ্ছি। তো কলকাতা থেকে গ্রামের বাড়ি যাচ্ছি, আমি, আমার বর আর শ্বশুরমশাই তিনজনে মিলে যাচ্ছি। তো এখানে আমরা বাসে চলে গেছি, বাসে চেপে যাচ্ছি এখান থেকে। তো এখানে আমরা দামোদর নদীটা ক্রস করছি। তো এখানে আগে তোমার খুবই জল থাকতো, এখন জলটা পুরো শুকিয়ে গেছে। ইভেন খুব গরম, তো গরমের মধ্যে আমরা দেখলাম বাসের মধ্যে এগুলো বিক্রি হচ্ছে। তো আমরা ছোটোবেলায় খুব খেতাম এরকম লস্যি, 2 টাকা 1 টাকা এরকম দাম ছিল, বাট এখন সেটা 15-20 টাকা দাম হয়ে গেছে। তো তাও নিয়ে নিলাম, খুব সুন্দর খেতে লাগলো, অনেক পুরো মেমোরি পুরো মনে পড়ে গেল ছোটোবেলাকার। এরপর আমরা টোটো করে পুরো বাড়ি যাব, বাস থেকে নেমে গেছি। তো চারিদিকটা সবুজ, খুব সুন্দর, খুবই ভালো লাগছে গ্রামের একটা পরিবেশ। চারিদিকে পুরো একদম ধান গাছ, এখন ধান উঠবে, তো সেই জন্য চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। রাস্তাটাও খুব সুন্দর বাগিয়ে দিয়েছে, অনেকদিন পর আসছি এখানে। তো গ্রামেরই একটা আলাদাই ফিলিংস, পুরো ফ্রেশ অক্সিজেনও পাওয়া যায় এখানে। তো আমরা টোটো করে যাচ্ছি, খুবই গরম আছে, বাট টোটোতে যেতে যেতে খুব হাওয়া দিচ্ছে, খুব মজা লাগছে গ্রামে যেতে। তো চলো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো বাড়ি চলে এলাম, খুবই গরম ছিল, ভালো করে এরপর ফ্রেশ ট্রেশ হয়ে নেব। আমাদের গ্রামের বাড়িটা আগে মাটির ছিল, তো এখন পাকা বাড়ি করে নিয়েছে। এদিকে আমি স্নান টান করে নিলাম। তো তোমরা যদি চাও আমি রুমটার একদিন ট্যুর দিয়ে দেবো। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে নিয়েছি। তো ঘুমানোর পর এখানে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। এদিকে আমরা সব ভাইরা আছে, দাদারা আছে, মামারা আছে, বোনেরা আছে, সবাই মিলে একসঙ্গে ঈদের জন্য একসাথে হয়েছি। তো এখানেই আমাদের আড্ডা দেওয়া হচ্ছে, তো এখানে প্ল্যানিংও হচ্ছে।
2 কেজি সর্ষের তেল কর।
সাদা সাদা ভাত হলে 1 কেজি সরষের তেল কর, 1 কেজি সাদা তেল কর।
1 কেজি তেলে।
2 কেজি মাংস প্লাস 2 MKG, তেল 2 কেজি, আদা রসুন 500, সবজি একটা, মানে একটা থাকবে এবং মাল যা লাগবে, মশলা 3 × 200 গ্রাম করে, লঙ্কা কাঁচা লঙ্কা 200, শসা 3 কেজি, টমেটো 2 কেজি, গাজর 1 কেজি, আর কি লাগবে বলে?
হ্যাঁ। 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 আচ্ছা। হ্যাঁ। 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 হ্যাঁ।
টক দই নিতে হবে তো, চিকেন নাহলে ফাটবে।
ভাবছো এখানে যে কিসের লিস্ট হচ্ছে? তো এখানে ওর বোনের, মানে ওর কাকার মেয়ের বেবি হয়েছে, বেবি বয় হয়েছে। তো সেটারই আমরা মামাকে ধরেছিলাম যে সবাইকে খাওয়াতে হবে। তো সেই জন্য আমরা একটা লিস্ট বানাচ্ছিলাম যে কাল কী কী প্ল্যানিং হবে, কী কী খাওয়া দাওয়া হবে, আমরা সবাই মিলে খাবো। তো সেটারই প্ল্যানিং হচ্ছিলো। বাট মামারা ডিসাইড করেছিল যে অন্য একদিন, মানে আকিকা টাইপের একটা কিছু হয় মেবি, তো সেটাই দিয়ে দেবে। তো সেখানেই সব কিছু হবে, সব রিলেটিভসদেরকেও ডাকবে, একসঙ্গে সেই জিনিসটা হয়ে যাবে। তো আমরা বললাম ঠিক আছে তাই হোক, বাট কালকে আমরা নিজেরা ফিস্ট করব। তো সেইটাই আমরা নিজেরা বাড়িতে যে কজন ছিলাম, ভাইরা, বোনেরা, বৌদিরা সবাই মিলে একসঙ্গে আমরা নিজেরা প্ল্যানিং করলাম। টোটাল 25 জনের মতো হচ্ছে, তো আমরা নিজেরা ফিস্ট করব। তো সেই মতো সবাইকে সবার কাজ দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে সকালও হয়ে গেছে, এদিকে এই যে ভাই এসেছে, তো ভাই রান্না টান্না করবে, তো সেই জন্য এখানে গ্রামে চুলো বানিয়ে আমাদের এখানে রান্না হবে। তো যেটাতে রান্না হবে সেটা পুরো একদম ওই মাটি কিছু দিয়ে ওটাকে পুরো মাখিয়ে রাখছে, মানে গায়ে লাগিয়ে দিচ্ছে, সরি। তো এদিকে পুরো বাজার টাজার চলেও এসেছে, এদিকে বাজার করে নিয়ে এসছে সব ভাই, আমার বর সবাই মিলে এসছে।
একবার গুনেলে একবার, হ্যাঁ।
তো আমাদের মেয়েদের দায়িত্ব হচ্ছে এখানে আমাদের সবজি টবজি সব কেটে দেওয়া, বাকি ওরাই সব নিয়ে এসে রান্না টান্না করবে। তো আমাদের মেন যেটা কাজ হচ্ছে যে সবজি কেটে দেওয়া। এদিকে এদিকে দাদা আছে, তো চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে নেবে। আমরা সবাই মিলে সবজি কেটে তারপর আমরা চুপচাপ বসেছিলাম, বাকি হচ্ছে সমস্ত কাজ বা দায়িত্ব ওদের, রান্না করা, খাওয়ানো, সমস্ত কিছু। তো সবাই মিলে একসঙ্গে করছিলাম, খুবই মজা হচ্ছিল, মানে কি বলবো, আমার তো খুব খুব ভালো লেগেছে। এখানে এদিকে আলু ভাজাও শুরু হয়ে গেছে পুরো।
হ্যাঁ।
এদিকে হচ্ছে আদা রসুনের পেস্ট হচ্ছে, তো আমরা আদা রসুনের পেস্টও করে নিচ্ছি। এই যে বর দেখছে, এদিকে ভাই সব কিছু করে নিচ্ছে। তো এদিকে আমাদের আলু ভাজা হয়ে গেছে, আমরা বসে বসে একটা করে যে যার আলু খেয়েও নিচ্ছি। এই যে কিয়া, এটা হচ্ছে ওর একটা কাকার মেয়ে, তো ও খাচ্ছে আলু, আমরাও খাচ্ছিলাম এখানে বসে বসে। এদিকে পুরো তেল ভাজা, মানে সরি তেলের মধ্যে পেঁয়াজ ভাজা হচ্ছে। তারপর এদিকে চিকেনটাও কষানো হচ্ছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে চিকেনটা, আর খেতে সিরিয়াসলি খুবই টেস্ট হয়েছিল। তো দেখো সবাই কেমন হয়েছে, আমরা এদিকে টেস্টও করছি সবাই মিলে যে কেমন হয়েছে। আমার তো খুব খুব ভালো লেগেছিলো। এরপর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে এই যে বাচ্চারা আমুল দুধ আমরা ছোটোবেলায় খেতাম না, এরকম করে হাতের মধ্যে নিয়ে চেটে চেটে, তো ওরাও দুধ নিয়ে এসেছিলো, তো আমুল দুধটা তো ওরাও হাতে করে চেটে চেটে খাচ্ছিলো। আমিও বললাম আমাকেও দাও, আমিও খাবো। এদিকে তোমার ডিমও সেদ্ধ করতে দিয়ে দেওয়া হয়েছে। আমরা টোটাল 25 জন ছিলাম, তো 25টা ডিম দেওয়া হয়েছিল। তো তোমার এখানে রান্না হচ্ছে, একটু রোদও চলে এসছে, তো সেই জন্য আমি তো আগে আগে স্নান টান করে নিয়েছি, তো বেশি সেজন্য বেরোয়নি। বাকি দূর থেকে আমি ভিডিওগুলো করছিলাম। আমাদের কাজ ছিল সমস্ত কিছু কাটাকুটি করে দেওয়া, তো আমার অনেকজন ছিলাম, তো সেই জন্য কাটাকুটি করেও দেওয়া হয়েছে। এদিকে আমার বড় ওই বাচ্চাদের মতো হাতে দুধ নিয়ে পুরো খাচ্ছে।
তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে ওদের আমল দুধ। তো এদিকে ভাতটাও তোমার ফুটে এসছে, সুন্দরভাবে ভাতটা ছেঁকে নেবে। এখানে অনেকজন আছে তো, তো গ্রামেতে আমরা সবাই মিলে এইভাবেই ভাতটা পুরো ছেঁকে নেয়, পুরো একদম এই বস্তার মধ্যে ধরে সুন্দর করে। আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, ভিডিও করছিলাম, খুব মজা লেগেছে, খুব মজা লেগেছে। মানে সবাই মিলে একসাথে ফিস্ট করার আনন্দটাই আলাদা। তো এরকম সবাই মিলে গ্রামে একসঙ্গে গিয়ে পরে আমরা প্ল্যান করেছি যে মাঝে মাঝে আমরা এরকম করব। এদিকে মোটামুটি ভাতগুলো ছাঁকা হয়ে গেছে। তো এখানেতে তোমার এরপর হাঁড়ির মধ্যে সমস্ত ডেকোরেশনটা করে নিচ্ছে কীভাবে, চিকেনগুলো দিয়ে ফার্স্টে, দেন ভাত দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে আরও যা যা দিতে হয় তাই তাই দিয়ে নিচ্ছে। এদিকে আমরা সমস্ত ডিমগুলো ছিল সেই ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেন আমরা ওই স্যালাড করার জন্য সমস্ত শসা, পেঁয়াজ এগুলো সব গাজর সব কেটে নিয়ে সুন্দরভাবে স্যালাড বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে ওর একটা ভাই আছে, মানে কাকার ছেলে, তার ভাইয়ের ওয়াইফ, অ্যান্ড এদিকে যে আছে সে হচ্ছে ওর কাকার মেয়ে কিয়া। ওর সাথে আমার ছোটো থেকেই খুব ভালো ফ্রেন্ডশিপ। দেন এখানে সমস্ত ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা ভালো করে ঢাকা দিয়ে দমে দিয়ে দেওয়া হবে। তো এরপর বাকি যার যার স্নান করা দরকার সবাই স্নান টান করে এসে সুন্দরভাবে সব কিছু করে আমরা খেতে বসবো। তো এদিকে দমে দিয়ে দেওয়া হচ্ছে হাঁড়িটা, দেখো। আমাদের পাঁপড় ছিল, তো সেই পাঁপড়গুলো ভাজার জন্য এখানে চলে গেছে কেয়া, দিয়ে পাঁপড়গুলো সব ভেজে নিচ্ছে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে কড়াইটা গরম হয়ে গেছে, তো সেই জন্য কড়াইটা নিচে নামিয়েই পুরো পাঁপড়গুলো দিচ্ছে, অটোমেটিক এগুলো পুরো একদম ভেজে যাচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এদিকে মোটামুটি সবার হয়ে গেছে, স্নান টান করে এসছে। এরপর আমাদের সুন্দরভাবে এখানে পাতা দিয়ে সবাই মিলে একসঙ্গে আমরা খেতে বসে পড়েছি। আর রান্নাটা সিরিয়াসলি খুব খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। দিয়ে আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, খুব মজা করেছি, খুব ভালোভাবে খেয়েছি।
লঙ্কা গোটা গোটা পেয়ে যাবি রে। হ্যাঁ। হুম।
হ্যাঁ এটা ঠিক আছে, নিচ্ছি দাঁড়া। তাকাও গো ছোট্ট।
এখানে মোটামুটি সবাই আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর বিকালও হয়ে গেছে। বিকালেতে আমরা সবাই মিলে এখানে একটা বাড়ির সামনে আমাদের বসার জায়গা আছে, ওখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো এদিকে বাচ্চাদের সুন্দর একটা গাড়ি বানিয়ে দিয়েছে ভাই। তো এই গাড়িটার মধ্যে এই যে আমাদের মিনিয়া, আর আমাদের কেয়ার বাচ্চাটা দুজনে মিলে এখানে বসে সুন্দর মতো ওদেরকে গাড়িতে টানছে, ওরা ভিডিও করছে। তো আমাদের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, আর শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আমাদের নেক্সট আরও ব্লগ আসছে, আমরা কী কী করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।